আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বজ্রঝড়, ভারী বৃষ্টি ও প্রবল বাতাসের সতর্কবার্তা। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাকের সমর্থনে সমাবেশে কড়া নজরদারি। এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তিপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Fly with Enjetrip, my enjetrip dot com.
মালয়েশিয়ার আবহাওয়া বিভাগ মেট মালয়েশিয়া আজ kuala lumpur, পুত্রজায়া এবং আটটি রাজ্যে বজ্রঝড়, ভারী বৃষ্টি এবং প্রবল বাতাসের সতর্কবার্তা জারি করেছে। এই সতর্কতা আজ রাত পর্যন্ত বলবৎ থাকবে। মেট মালয়েশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, প্রভাবিত রাজ্যগুলোর মধ্যে রয়েছে কেদা, যেখানে ইয়ান, পেন্ডাং, কুয়ালামুদা, সিক, বালিং, কুলিম এবং বান্দারবারু অঞ্চল অন্তর্ভুক্ত। এছাড়াও পেনাং, পেরাক এবং পাহাংয়ের ক্যামেরন হাইল্যান্ডস অঞ্চলেও একই সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও সেলাঙ্গর, জোহরের বাতু পাহাত, পন্টিয়ান এবং জোহর বারু, সারওয়াকের সারিকে, সিবু, কাপিট, বেন্টুল এবং লিম্বাং এবং সাবা রাজ্যের নির্দিষ্ট অংশে সতর্কতা কার্যকর থাকবে। সাবার অভ্যন্তরীণ অঞ্চলের সিপিতাং, তেনাম এবং নাবাওয়ান ছাড়াও তাওয়াও এবং সান্দাকান এলাকাগুলোতে প্রভাবিত হতে পারে। আবহাওয়া বিভাগ জনগণকে সতর্ক থাকার এবং প্রাকৃতিক দুর্যোগের সময় প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার আহ্বান জানিয়েছে। ভারী বৃষ্টি ও ঝড়ো হাওয়ার ফলে ভূমিধস, বন্যা এবং গাছপালা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। মালয়েশিয়ায় প্রাণ কোম্পানিতে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এক ঝাঁক কর্মী। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং বৈধ ভিসা থাকতে হবে। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হতে এবং আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে আপডেট থাকতে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করেছে এবং জনগণকে সহযোগিতার আশ্বাস দিয়েছে। মেট মালয়েশিয়ার মতে, বর্তমান প্রতিকূল আবহাওয়ার কারণ হতে পারে মৌসুমি বায়ু এবং নিম্নচাপের সক্রিয়তা। পরিস্থিতি উন্নতির জন্য নিরবিচ্ছিন্ন পর্যবেক্ষণ এবং ভবিষ্যৎ পূর্বাভাস প্রকাশ করা হবে। জনসাধারণকে সরকারিভাবে প্রকাশিত তথ্য অনুসরণ করার জন্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজব এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাকের সমর্থনে দেশটির প্রশাসনিক রাজধানী পুত্রাজায়া প্যালেস অব জাস্টিস এলাকায় আগামীকাল পরিকল্পিত সমাবেশকে কেন্দ্র করে পুলিশ কঠোর নজরদারি চালাবে। সমাবেশে অংশ নেওয়ার চেষ্টাকারী যানবাহনের ওপর চেকপোস্ট বসিয়ে কঠোর তদন্ত কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানিয়েছেন পুত্রজায়া পুলিশের প্রধান আইদি শাহ মোহাম্মদ। বার্নামা সূত্রে জানা গেছে, এই সমাবেশকে অবৈধ ঘোষণা করা হয়েছে এবং এতে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ প্রধান জানিয়েছেন, সমাবেশে কোনো অস্ত্র, উস্কানিমূলক ব্যানার বা প্ল্যাকার্ড যাতে আনা না হয় তা নিশ্চিত করতে যানবাহনে তল্লাশি চালানো হবে। তিনি এক বিবৃতিতে বলেন, আমরা জনগণকে আগামীকালের সমাবেশে যোগ না দেওয়ার জন্য সতর্ক করছি। আইদি শাম আরও জানান, প্যালেস অব জাস্টিস এবং এর আশপাশের এলাকায় চারশো ছাপ্পান্ন জন পুলিশ সদস্য মোতায়েন করা হবে। এরই মধ্যে সমাবেশ স্থলের চারপাশে ব্যারিকেড স্থাপন করা হয়েছে যাতে আজ রাত থেকেই কেউ সেখানে জড়ো হতে না পারে। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, সমাবেশের আবেদন অসম্পূর্ণ হওয়ায় তা বাতিল হয়েছে, তবে এই সিদ্ধান্তের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়নি। আজ আইদি শাম আরও স্পষ্ট করেছেন, শান্তিপূর্ণ সমাবেশ আইন দু হাজার বারো অনুযায়ী জমির মালিকের অনুমতি ছাড়াই এবং সমাবেশ আয়োজনের চেষ্টা করা হয়েছিল, যা আইনগতভাবে অগ্রহণযোগ্য। পুলিশ জনগণকে আইন মেনে চলার এবং এ ধরনের অবৈধ কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। জাতীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তেপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। শনিবার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিমানের প্রধান কার্যালয় বলাকায় মহান মুক্তিযুদ্ধের শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন বিমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরী, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ডক্টর মোহাম্মদ সাফিকুর রহমান সহ পরিচালক, বিমান কেন্দ্রিক বিভিন্ন ইউনিয়ন অ্যাসোসিয়েশনের নেতা সহ বিমানের সব স্তরের কর্মকর্তা কর্মচারীরা। তেপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বলাকায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত বাজানো হয় এবং বিমানের উত্তরোত্তর সমৃদ্ধি অগ্রগতি কামনায় মোনাজাত করা হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বলাকায় আলোকসজ্জা করা হয় এবং বলাকার লবিতে একটি কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। এছাড়াও চৌঠা জানুয়ারি বিমানের প্রতিটি ফ্লাইটে প্রতিষ্ঠাবার্ষিকীর ঘোষণা প্রচার করা হয় এবং ঢাকা থেকে ছেড়ে যাওয়া সব ফ্লাইটের যাত্রীদের মধ্যে শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়।